আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। আমার লাস্ট ব্লগে আমি শেয়ার করেছিলাম যে কক্সবাজার প্রথম দিনে সকাল থেকে বিকাল পর্যন্ত আমরা কি কি করেছি, কোথায় কোথায় গেছি। আর আজকের ব্লগে শেয়ার করব যে বিকাল থেকে রাত পর্যন্ত আমরা কিভাবে কাটিয়েছি। আজকের এই ব্লগটা রেডি করতে এসে আমার মনটা বেশ খারাপ হয়ে গেল, কারণ এই ব্লগের জন্য আমার যে মেইন মেইন কিছু ভিডিও ক্লিপ আমি হারিয়ে ফেলেছি, সামহাও সেগুলো ডিলিট হয়ে গেছে। তো আজকের ব্লগটা একদমই আমার মনের মতো করে আমি রেডি করতে পারিনি। এছাড়া এসব ভিডিও কিন্তু আমি আমার কাছে মেমোরি হিসেবে ক্যাপচার করি, তো আমি আমার কিছু মেমোরিও হারিয়ে ফেললাম। তো যাই হোক, আমার কাছে যে কয়েকটা ক্লিপ ছিল সেটা দিয়ে আজকের ব্লগটা আমি রেডি করার চেষ্টা করেছি। তো বাচ্চারা দুপুরে খাওয়া দাওয়ার পর ঘুমিয়েছিল, ওরা ঘুম থেকে উঠতে উঠতে সন্ধ্যা। ওরা ঘুম থেকে ওঠার পর আমরা রেডি হয়ে এখন একটু বের হয়ে যাচ্ছি। আর বেড়াতে এসে আসলে শুয়ে বসে ঘুমিয়ে কাটাতে আমার একদমই ভালো লাগে না। তো আমরা বের হচ্ছি, আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আশেপাশের এরিয়া একটু ঘুরে ফিরে দেখব। মেইনলি স্ট্রিট ফুড খাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি। তো নিচে নেমে দেখলাম যে আমাদের হোটেলের নিচে এরকম একটা সুন্দর আয়োজন, এখানে এক পাশে লাইভ বারবিকিউ করা হচ্ছে, আরেক পাশে লাইভ মিউজিক হচ্ছে, আর লাইটিং বা শীতকাল সব কিছু মিলে খুবই ভালো লাগছিল। তো যেহেতু আমাদের আশেপাশে ঘোরার প্ল্যান ছিল, সো আমরা এখানে না বসে আমরা বের হয়ে গেলাম। আমরা এখন যাচ্ছি সুগন্ধা বিচের দিকে। সুগন্ধা বিচের ওদিকে যে মার্কেটগুলো আছে সেখান থেকে টুকটাক শপিং করারও প্ল্যান আছে, কারণ আমি যতবারই কক্সবাজারে এসেছি আমার সবসময় এই লাবণী পয়েন্টের যে ঝিনুক মার্কেট এখান থেকেই শপিং করা হয়। তো ওইদিকে আমার কোনোবার যাওয়া হয় না, তো ভাবলাম যে এবার ওই দিকের মার্কেটগুলো ঘুরে দেখি। আমরা লাবণী পয়েন্ট থেকে সুগন্ধা বিচের দিকে হেঁটেই রওনা দিলাম, খুব বেশি দূর কিন্তু না। আর এছাড়া আমাদের লাঞ্চটা আজকে একটু হেভি হয়ে গিয়েছিল, শরীরটা একটু ভারী ভারী লাগছে, তো ভাবলাম একটু হাঁটাহুটি করলে একটু ভালো লাগবে। আমরা এখন হেঁটে হেঁটে আশেপাশে দেখতে দেখতে সুগন্ধা বিচের দিকে যাচ্ছি। আমাদের কিন্তু ইচ্ছা ছিল যে যদি ভালো কোনো স্ট্রিট ফুড পাই আমরা সেখানে খাবো। স্পেশালি আমার অনেক চটপটি খেতে ইচ্ছা করছিল, ঝাল ঝাল। আর এখানে বিকাল থেকেই কিন্তু ঠান্ডা লাগা শুরু হয়ে গেছে, আপনারা হয়তো দেখেছেন আমরা সবাই জ্যাকেট ট্যাকেট পরে বের হয়েছি। তো এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার আমার একটু ঝাল ঝাল চটপটি খেতে ইচ্ছা করছিল, কিন্তু সেরকম কোনো স্টল বা কিছুই আমরা পাইনি। তো এর মধ্যে আমরা সুগন্ধা বিচে পৌঁছে গেছি। তো ঘুরে ঘুরে সব দেখছিলাম। এখানকার মার্কেটগুলো আসলে অনেকটা মেলার ভাইব দেয়, মনে হচ্ছে মেলাতে এসেছি, স্টলগুলো ওভাবেই সাজানো। কিছু কিনি আর না কিনি এই স্টলগুলো কিন্তু ঘুরে ঘুরে দেখতে অনেক ভালো লাগে। তো আমরা অনেকক্ষণ ঘুরে ঘুরে সব দেখলাম। আর আমি এখান থেকে কয়েকটা গিফটের আইটেমও কিনেছি। আর কি কিনলাম না কিনলাম এটা আমি পরে আলাদা একটা শপিং ব্লগ বানিয়ে শেয়ার করবো ইনশাল্লাহ। আজকে মেইনলি আমরা এখানে ঘুরতে এসেছি, সো ঘুরে ঘুরে সব কিছু দেখাতে আমাদের ফোকাস ছিল কেনার চাইতে। ঘুরতে ঘুরতে আমরা এই কড়াই নামের রেস্টুরেন্টে আসলাম ডিনার করতে। এটা ঠিক সুগন্ধা বিচের অপোজিটে অবস্থিত। এখানে হয়তো আপনারা অনেকে গিয়েছেন, খেয়েছেন। আমাদের এর আগে কখনো এদিকে আসা হয়নি, তবে দেখলাম যে ভালোই ভিড় আছে, সো আইডিয়া করলাম হয়তো খাবারও ভালোই হবে। আমরা আমাদের খাবার অর্ডার করে ওয়েট করছিলাম। এর মাঝে দেখলাম যে দশ বারো জনের একটা গ্রুপ, তারা একই রকমের ড্রেস পরে রেস্টুরেন্ট থেকে বের হচ্ছে। তো জিনিসটা আমার কাছে দেখে অনেক কিউট লাগলো। আমি সামান্য একটু ভিডিও করার ট্রাই করেছি। এরই মাঝে আমাদের খাবারও সার্ভ করা হয়ে গেছে। খুবই অল্প সময় ওরা খাবারটা সার্ভ করেছে। আমরা দুইজন দুইটা বারবিকিউ প্ল্যাটার অর্ডার করেছি, দুইজন দুইটা ডিফারেন্ট প্ল্যাটার অর্ডার করেছি। আমরা সবসময় এমনই করি, এতে করে দুইজন দুইজনের সাথে শেয়ার করি এবং দুই রকমের টেস্ট আমাদের ট্রাই করা হয়। তো আমার প্ল্যাটারে ছিল একটা তান্দুরি চিকেন, গার্লিক নান আর গ্রিন একটা চাটনি। আর আমার হাজব্যান্ডের প্ল্যাটারে কী ছিল আমার এই মুহূর্তে মনে পড়ছে না। আর বাচ্চাদের জন্য নিয়েছিলাম ফ্রেঞ্চ ফ্রাই। আমার বাচ্চারা কিন্তু এবার কক্সবাজার গিয়ে আমাকে খাবার দাবার নিয়ে খুব জ্বালিয়েছে। আমি বাসা থেকে যে ড্রাই ফ্রুট, বিস্কিট, জুস এসব নিয়ে গিয়েছিলাম, এই তিন দিন ওরা এগুলো খেয়েই ছিল। খাওয়া দাওয়া শেষে রেস্টুরেন্ট থেকে বের হয়ে সামনে দেখতে পেলাম এরকম একটা আইসক্রিমের স্টল। এটাকে কি আইসক্রিম বলে আমি ঠিক জানি না, তবে এটা একদম ফ্রেশ ফ্রুট দিয়ে বানানো হয়। তো এখানে দেখলাম যে পাকা পেঁপে, ডালিম, কমলা, আপেল, কলা, ড্রাগন ফল, এরকম আরও অনেকগুলো ফল দিয়ে এটা বানাচ্ছে। তো এর আগে আমি কখনো এটা ট্রাই করিনি, সো আজকে ট্রাই করতে চাচ্ছিলাম। আর আমার কাছে এটা খুবই মজা লেগেছে, যেহেতু এখানে সব একদম ফলের ফ্লেভার পাচ্ছিলাম। আর কলা আমার অনেক ফেভারিট, সো এখানে কলার ফ্লেভারটা খুব ভালোভাবে আসছিল। তবে এটার একটা খারাপ দিক হলো যে এটা আপনাকে একদম সাথে সাথে খেয়ে ফেলতে হবে। দুই এক মিনিট পর থেকে এটা গলতে শুরু করে আর এটা একদম লিকুইড ফর্মে চলে যায়। এরপর আমরা হোটেলে চলে আসি। আর আজকে দুপুরের যে ফিরনিটা আমার এত পছন্দ হয়েছে, আমি দুই তিনটা পার্সেল নিয়ে এসে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর এখন সেটা ঠান্ডা ঠান্ডা খাচ্ছি। এখন খেতে এটা আরও বেশি মজা লাগছে। ভিডিও শুরুর দিকেই দেখিয়েছিলাম যে আমাদের হোটেলের নিচে একটা লাইভ বারবিকিউর আয়োজন করা হয়েছে, সেখানে লাইভ মিউজিকও ছিল। তো আমরা রুমে ঢোকার আগে অনেকক্ষণ সেখানে বসে বসে লাইভ মিউজিক এনজয় করেছি, বাচ্চারা আমরা অনেক মজা করেছি। আবার দুই একটা আজকে পিকনিকের গ্রুপ এসেছে, সেখানেও আমরা একটু এনজয় করেছি। তো সেগুলোর কোনো ভিডিওই আমার কাছে নেই, সেগুলো শেয়ার করতে পারলে আমার অনেক ভালো লাগতো। I hope আপনাদেরও অনেক ভালো লাগতো। তো যাই হোক, বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে আমরা দুইজন একটু মুভি দেখলাম। মুভি দেখতে দেখতে ঘুমিয়ে গেলাম, কারণ আগামীকাল মানে সেকেন্ড দিনে আমাদের অনেক টাইট শিডিউল, আমাদের অনেক অনেক প্ল্যান। সেই প্ল্যানগুলো ঠিকঠাক মতো এক্সিকিউট করতে হলে আমাদের একটা ফ্রেশ ঘুম দিয়ে সকালে তাড়াতাড়ি উঠতে হবে। তো আজকের ব্লগ থেকে আমি এখানে বিদায় নিচ্ছি। আপনাদের কেমন লেগেছে আমাকে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।